অত্যন্ত মূল্যবান, ঠিক যেন মাথার ঘাম পায়ে ফেলে সংগ্রহ করতে হচ্ছে ভারতীয় দলের ব্যাটারদেরকে। আরো একবার লেগ গ্লাস, ডিরেক্ট থ্রোতে স্টাম্প ভেঙেছেন, আবেদন থার্ড আম্পায়ারের কাছে সিদ্ধান্ত। তবে বাংলাদেশ দলের ফিল্ডারদের বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু পজিটিভ। দেখা যাক তৃতীয় আম্পায়ারের কাছে গেছে সিদ্ধান্তটা, এবং এই সিরিজে তৃতীয় আম্পায়ারের প্রযুক্তির ব্যবহার হচ্ছে, এটাও অন্তত বিসিবির জন্য অনন্য অর্জন। দেশীয় প্রোডাকশন, ডিরেক্ট থ্রো এবং চেক করা হচ্ছে, ডিরেক্ট থ্রোতে স্টাম্প ভেঙেছে, তবে ওখানে ড্রাইভিং এফোর্টটা দিয়েছিলেন হয়তো। Ending, this is final angle. Oh, very very close, very very close. চোখ যে মনের কথা বলে, চোখ যে মনের কথা বলে। তৃতীয় আম্পায়ারের সংকেতের অপেক্ষায় এটুকুই শুধু বলতে চাই। আরও একটি অ্যাঙ্গেল থেকেই তৃতীয় আম্পায়ারের সংকেত এবং আউট, অর্থাৎ বাংলাদেশ দল জয়লাভ করলো প্রথম একদিনের আন্তর্জাতিক ম্যাচে এবং ভারতের কপালে এঁকে দিল প্রথম পরাজয় তিক্ততা। তাই বলুন তো, ওই যে বলেছিলাম না ঘন্টাখানেক আগে, ওয়েট হবেই হবে।
ঐতিহাসিক জয় বাংলাদেশের, অসাধারণ জয় ভারতের বিপক্ষে ওয়ানডেতে প্রথম জয়। এবং আপনারা দেখছেন যে শোভানা মুস্তারি।